চ্যানেল মনিটাইজেশন এখন কিন্তু পুরোপুরিভাবে কিন্তু হাতের মুঠোয়। আপনি যে ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনি খুব সহজে কিন্তু মনিটাইজ করতে পারবেন এবং সেই চ্যানেলটি থেকে ইনকামও কিন্তু করতে পারবেন। দেখুন, এই 2026 সালে দাঁড়িয়ে যে সমস্ত নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করে কাজ করছে, তারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু 1000টা সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমও কিন্তু পূরণ করতে পারছে না এবং তারা কিন্তু তাদের ইউটিউব চ্যানেলগুলিকে কিন্তু মনিটাইজেশনই কিন্তু করতে পারছে না। এবং তারা যদি আবারও তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া যদি পূরণ করেও ফেলে, তাহলে যখনই তাদের ইউটিউব চ্যানেলগুলিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছে, তখন কিন্তু ইউটিউব টিম কিন্তু সেই চ্যানেলগুলিকে দেখা মাত্রই কিন্তু পুরোপুরিভাবে কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। তো এবার কিন্তু আর সেটা হবে না, এবার থেকে কিন্তু চ্যানেল মনিটাইজেশন করা কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সহজ হয়ে গেল। আপনি যে ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনিও কিন্তু মনিটাইজেশন করতে পারবেন। সবার ইউটিউব চ্যানেল কিন্তু এবার কিন্তু মনিটাইজেশন হবে, সেই জন্য কোনো রকম চিন্তা ভাবনা করার কিন্তু কোনো রকম দরকার নেই। শুধুমাত্র আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে 4-5টা বিষয়কে কিন্তু আপনাকে সঠিকভাবে কিন্তু আপনাকে রাখতে হবে, আর তাহলেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু 100% কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। তো কি এমন সেই 4-5টা বিষয়, সেই বিষয়গুলি সম্পর্কেই কিন্তু আমি আজকের এই ভিডিওটিতে বলবো। তাই আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিংবা পুরনো কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে এই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন। আশা করছি এই ভিডিওটিকে পুরোটা দেখার পর সবার ইউটিউব চ্যানেলই কিন্তু এবার 100% কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। তো চলুন সেই বিষয়গুলি কি কি, সেই বিষয়গুলিকে আমি একটা একটা করে বলছি। তো প্রথমে যে বিষয়টিকে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাকে সবসময় ঠিক রাখতে হবে, সেটা হচ্ছে আপনাকে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনার নিজস্ব কন্টেন্ট তৈরি করে কিন্তু আপনাকে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাকে আপলোড করতে হবে। আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে নিজস্ব কন্টেন্ট যদি আপনি তৈরি করে যদি আপনি আপলোড না করেন, তাহলে কিন্তু এই 2026 সালে দাঁড়িয়ে কিন্তু সেই চ্যানেলটিকে মনিটাইজেশন কিন্তু আপনি করতে পারবেন না। এই 2026 সালে দাঁড়িয়ে কিন্তু অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু তাড়াহুড়ো করে কিন্তু একটা ইউটিউব চ্যানেল কিন্তু তৈরি করে ফেলছে এবং তারা কিন্তু কি করছে, এখান ওখান থেকে ভিডিও ডাউনলোড করে সেই ডাউনলোড করা ভিডিওগুলিকেই সরাসরি কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু আপলোড করে দিচ্ছে, যার ফলে কিন্তু তাদের ইউটিউব চ্যানেলগুলি কিন্তু মনিটাইজেশন কিন্তু হচ্ছে না। তো সেই জন্য কিন্তু আপনি যে ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই ইউটিউব চ্যানেলটির মধ্যে আপনাকে নিজস্ব কন্টেন্ট তৈরি করে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপলোড করতে হবে। আপনাকে আমার মতো ক্যামেরার সামনে বসে নিজের ফেস ভয়েস দিয়ে কিন্তু ভিডিওগুলিকে ভালোভাবে কিন্তু তৈরি করতে হবে এবং ভালোভাবে এডিটিং করে তারপর কিন্তু আপনাকে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে সেই ভিডিওগুলিকে কিন্তু আপলোড করতে হবে। তবেই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু এই 2026 সালে দাঁড়িয়ে কিন্তু মনিটাইজেশন কিন্তু হয়ে যাবে। যদি আপনি অন্যদের মতো এখান ওখান থেকে ভিডিও ডাউনলোড করে সেই ডাউনলোড করা ভিডিওগুলিকেই যদি আপনার চ্যানেলের মধ্যে বারবার আপলোড করতে থাকেন, তাহলে কিন্তু কখনোই কিন্তু এই 2026 সালে সাকসেস কিন্তু আপনি হতে পারবেন না। তো সেই জন্যই কিন্তু আপনাকে নিজস্ব কন্টেন্ট তৈরি করে কিন্তু আপনাকে প্রতিনিয়ত আপনার চ্যানেলের মধ্যে রেগুলেটিং মেনটেন করে কিন্তু আপলোড করে যেতে হবে। দেখবেন আপনার ইউটিউব চ্যানেলটি 100% কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। যখন দেখবেন আপনার সেই ভিডিওগুলিতে বেশি বেশি ভিউজ আসতে আরম্ভ করবে, তখন দেখবেন আপনার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমও কিন্তু পূরণ হয়ে যাবে এবং আপনার চ্যানেলটিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, দেখবেন এক চান্সেই দেখবেন আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যাবে।
তো সেই জন্য আপনি যে ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই ইউটিউব চ্যানেলটির মধ্যে আপনাকে নিজস্ব কন্টেন্ট কিন্তু আপনাকে তৈরি করে কিন্তু আপলোড করতে হবে। 2 নম্বরে যে বিষয়টিকে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাকে সবসময় ঠিক রাখতে হবে সেটা হচ্ছে চ্যানেলের মধ্যে আপনাকে সঠিক পদ্ধতি অবলম্বন করে কিন্তু মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে পূরণ করতে হবে। যদি আপনি এখান ওখান থেকে টাকার বিনিময়ে যদি সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম এগুলিকে যদি আপনি বাই করেন তাহলে কিন্তু কখনোই কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনি মনিটাইজেশন কিন্তু করতে পারবেন না। আর যদি মনিটাইজেশন করেও ফেলেন তাহলে কিন্তু যে কোনো সময় কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু ডিমনিটাইজ কিন্তু হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু সেই চ্যানেলটির মধ্যে সঠিক পদ্ধতি অবলম্বন করে কিন্তু মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু আপনাকে পূরণ করতে হবে। অনেক নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে, তারা কি করছে, একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করার পর এখান ওখান থেকে কিন্তু তারা সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমগুলিকে কিন্তু বাই করে ফেলছে এবং যখনই তারা তাদের ইউটিউব চ্যানেলগুলিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছে তখন কিন্তু ইউটিউব টিম সেই চ্যানেলগুলিকে চেক করা মাত্রই কিন্তু পুরোপুরিভাবে কিন্তু রিজেক্ট করে দিচ্ছে, যার ফলে কিন্তু সেই সমস্ত চ্যানেলগুলি কিন্তু মনিটাইজেশন কিন্তু হচ্ছে না। বেশিরভাগ নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরই কী করে, একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করার পর তারা ভাবে যে তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যা হোক করে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কিংবা 10 মিলিয়ন শর্ট ভিউজ পূরণ করলেই তাদের চ্যানেলগুলিকে মনিটাইজেশন করতে পারবে এবং চ্যানেল মনিটাইজেশন হলেই সেই চ্যানেল থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে। এই ভেবে কিন্তু তারা এখান ওখান থেকে কিন্তু সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমগুলিকে কিন্তু বাই করে তাদের চ্যানেলগুলিকে কিন্তু মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করছে। আর যখনই অ্যাপ্লাই করছে তখন কিন্তু তাদের ইউটিউব চ্যানেলগুলিকে ইউটিউব টিম দেখা মাত্রই পুরোপুরিভাবে কিন্তু রিজেক্ট করে দিচ্ছে। তো সেই জন্যই আপনাকে বলছি, আপনি যে ইউটিউব চ্যানেলটিকে তৈরি করেছেন সেই চ্যানেলটির মধ্যে আপনি কখনোই সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইমগুলিকে টাকার বিনিময়ে কিনতে যাবেন না, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনি কখনোই কিন্তু মনিটাইজেশন কিন্তু করতে পারবেন না। আর মনিটাইজেশন করেও ফেললে সেই চ্যানেলের মধ্যে আপনি যে ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করবেন সেই ভিডিওগুলিতে দেখবেন ভিউজ আপনি পাবেন না, আর ভিউজ না এলে কিন্তু সেই চ্যানেল থেকে কিন্তু আপনি ইনকামও কিন্তু করতে পারবেন না। তো সেই জন্য ভুল পদ্ধতি অবলম্বন করে আপনার চ্যানেলের মধ্যে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কখনোই পূরণ করতে যাবেন না। 3 নম্বরে যে বিষয়টিকে আপনাকে ফলো করে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাকে কাজ করতে হবে সেটি হচ্ছে ইউটিউব পলিসি। দেখুন, ইউটিউবের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের পলিসি কিন্তু রয়েছে, তো সেই সমস্ত পলিসিগুলিকে কিন্তু আপনাকে সঠিকভাবে জানতে হবে, সঠিকভাবে জেনে বুঝে তারপর কিন্তু আপনাকে কন্টেন্ট তৈরি করে কিন্তু আপনার চ্যানেলের মধ্যে কিন্তু আপনাকে সেই ভিডিওগুলিকে তৈরি করে কিন্তু আপলোড করতে হবে। যদি আপনি ইউটিউবের পলিসিগুলিকে মেনে যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু এই 2026 সালে দাঁড়িয়ে আপনার ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজেশন কিন্তু আপনি কখনোই কিন্তু করতে পারবেন না। আর যদি মনিটাইজেশন করেও ফেলেন তাহলে কিন্তু যে কোনো সময় কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে, কপিরাইট স্ট্রাইক আসতে পারে, যার ফলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি পুরোপুরিভাবে কিন্তু টার্মিনেট পর্যন্ত কিন্তু হয়ে যেতে পারে। তো সেই জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ইউটিউবের সমস্ত পলিসিগুলিকে কিন্তু আপনাকে সঠিকভাবে জেনে বুঝে কিন্তু আপনাকে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু আপনাকে কাজ করতে হবে, তবেই কিন্তু এই 2026 সালে দাঁড়িয়ে কিন্তু আপনি সেই চ্যানেলটিকে কিন্তু মনিটাইজেশন কিন্তু করতে পারবেন।
দেখুন, এই সময়ে দাঁড়িয়ে কিন্তু অনেকেই কিন্তু তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু পূরণ করে ফেলছে এবং যখনই তারা তাদের ইউটিউব চ্যানেলগুলিকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করছে তখন কিন্তু ইউটিউব টিম কিন্তু তাদের সেই সমস্ত চ্যানেলের মধ্যে বেশিরভাগ চ্যানেলের মধ্যেই কিন্তু রিউজ কন্টেন্ট, রিপিটেটিভ কন্টেন্ট এই সমস্ত পলিসি লঙ্ঘন করার জন্য কিন্তু তাদের চ্যানেলগুলি পুরোপুরিভাবে কিন্তু রিজেক্ট করে দিচ্ছে, যার ফলে কিন্তু তাদের ইউটিউব চ্যানেলগুলি কিন্তু আর কিন্তু মনিটাইজেশন কিন্তু হচ্ছে না। তো সেই জন্য কিন্তু আপনাকে কম বেশি এই সমস্ত পলিসিগুলিকে কিন্তু আপনাকে ভালোভাবে কিন্তু আপনাকে জানতে হবে। Reuse content policy, repetitive content policy, danger policy, sexual content policy, এই সমস্ত পলিসিগুলিকে কিন্তু আপনাকে ভালোভাবে জেনে বুঝে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আর তাহলেই কিন্তু এই 2026 সালে দাঁড়িয়ে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু আপনিও কিন্তু মনিটাইজেশন কিন্তু করতে পারবেন। এবং ফাইনালি 4 নম্বরে যে বিষয়টিকে আপনাকে সবসময় আপনার চ্যানেলের মধ্যে ঠিক রাখতে হবে সেটা হচ্ছে চ্যানেল ফুল কাস্টমাইজ কিন্তু আপনাকে করতে হবে। চ্যানেলটির মধ্যে যে সমস্ত গুরুত্বপূর্ণ সেটিংসগুলি রয়েছে সেই সমস্ত গুরুত্বপূর্ণ সেটিংসগুলিকে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনার চ্যানেলের মধ্যে প্রপারভাবে কিন্তু আপনাকে ঠিক করতে হবে। ফুল কাস্টমাইজ কিন্তু আপনার চ্যানেলটিকে কিন্তু আপনাকে করতেই হবে। যদি আপনার চ্যানেলটিকে আপনি প্রপারভাবে কাস্টমাইজ যদি আপনি না করেন, চ্যানেলের সেটিংসগুলিকে যদি আপনি প্রপারভাবে ঠিক না করেই যদি সেই চ্যানেলটির মধ্যে কাজ করতে আরম্ভ করেন, তাহলে কিন্তু ইউটিউব কিন্তু কখনোই বুঝতে পারবে না যে সেই চ্যানেলটির মধ্যে আপনি যে ভিডিওগুলিকে তৈরি করে আপলোড করছেন সেই ভিডিওগুলি কাদের জন্য আপনি তৈরি করছেন, এবং ইউটিউবও কিন্তু সঠিক দর্শকের কাছে কিন্তু আপনার ভিডিওগুলিকে কখনোই কিন্তু পৌঁছাতে পারবে না। তো সেই জন্য কিন্তু আপনাকে আপনার ইউটিউব চ্যানেলটিকে ফুল কাস্টমাইজ কিন্তু আপনাকে করতেই হবে, ফুল সেটিংস কিন্তু আপনাকে সেই চ্যানেলটির মধ্যে কিন্তু আপনাকে ঠিক করতেই হবে। তারপর কিন্তু আপনাকে সেই চ্যানেলটির মধ্যে রেগুলেটিং মেনটেন করে কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে। দেখবেন আপনার চ্যানেলে ভিডিওতে ভিউজ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে এবং আপনার চ্যানেলটিও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করতে কিন্তু আরম্ভ করবে। তো এই বিষয়গুলিকে যদি আপনারা আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে ঠিক রেখে যদি আপনারা কাজ করেন তাহলে 100% কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন কিন্তু হয়ে যাবে। সেই জন্যই বলছি YouTube channel monetization কিন্তু এখন পুরোপুরিভাবে কিন্তু হাতের মুঠোয়। এই বিষয়গুলিকে ফলো করে আপনারা কাজ করুন, দেখবেন আপনাদের ইউটিউব চ্যানেলগুলি 100% কিন্তু মনিটাইজেশন কিন্তু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটিকে অল করে রাখবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও তৈরি করে আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।